করে তাদের চক্রান্ত তাদের আয়োজকদেরকেই ঘিরে ফেলে। আমরা মনে করি ভারত একটি বহু ধর্ম এবং বহু জাতির দেশ, সেখানে ধর্মীয় সহাবস্থান ধ্বংস করে একক আধিপত্য কায়েম করার যে পায়তারা চালিয়েছে, এটা শুধুমাত্র ভারতের মুসলমানদের বিরুদ্ধেই নয়, পুরো মানবতার বিপক্ষে দাঁড়িয়েছে। এটি মানবতার মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। আমরা গোটা মুসলিম উম্মাহ সহ বিশ্ব মানবাধিকার সংগঠনগুলোর কাছে আহ্বান জানাই যাতে করে ভারতের এই কূট চক্রান্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হয়। এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, এ পর্যায়ে আজকে ভারতের মুসলিম বিরোধী স্বার্থ বিরোধী অর্থ ওয়াকফ বিলে পাশকৃতর প্রতিবাদে মানববন্ধনে এ পর্যায়ে কথা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি হেলাল উদ্দিন ভাই। এ পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি হেলাল উদ্দিন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ এশিয়ার ক্যান্সার খ্যাত ভারতে মুসলিম স্বার্থ বিরোধী ওয়াকফ বিল পাশের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে মানববন্ধনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় প্রচার সম্পাদক, মেধাবী ছাত্র তাহিদুর রহমান আজাদ, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, একান্ত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ছাত্র জনতা, দেশবাসী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি দক্ষিণ এশিয়ার ক্যান্সার খ্যাত মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী রাষ্ট্র ভারত কর্তৃক মুসলমানদের ওয়াকফ বিল পাশ করার মাধ্যমে মুসলমানদের অধিকারকে হরণ করার চেষ্টা করা হচ্ছে। ভারতের সবচেয়ে বেশি ওয়াকফকৃত সম্পদ দশ লক্ষ একরের মতো, পৃথিবীতে অন্য কোনো রাষ্ট্রে এরকম কোন সম্পদ নাই। আমরা দেখছি ভারত একের পর এক মুসলিম বিদ্বেষী এবং ইসলাম বিদ্বেষী আইন পাশ করে যাচ্ছে, মুসলমানদেরকে কোণঠাসা করে তাদের ধর্ম অধিকারকে ক্ষুণ্ণ করছে। আপনারা লক্ষ্য করেছেন পবিত্র মাহে রমাদানে ভারতে ধর্মীয় উপাসনালয়গুলো তারা অপবিত্র করেছে, এমনকি হাজার হাজার মুসলিমদের ঘর বাড়ি তারা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা সাথে সাথে বলতে চাই, ভারত সরকারকে এই ধরনের মুসলিম বিদ্বেষ এবং ইসলাম বিদ্বেষী আইন থেকে দ্রুত বের হয়ে আসা দরকার। অন্যথায় ভারতের মুসলিম, বিশ্বের মুসলিম, বাংলাদেশের মুসলিম ঐক্যবদ্ধভাবে এই ধরনের আইনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। এবং গুজরাটের কসাই খ্যাত মোদীকে বলতে চাই, মুসলিম কার্ড এবং ইসলাম কার্ড নিয়ে আর খেলবেন না। এখন মানুষ অনেক বেশি সচেতন। আমরা ভারতের মুসলমানদেরকে একা ছেড়ে দিব না ইনশাআল্লাহ। ভারতের মুসলমানদের পাশে বাংলাদেশের মুসলমান হাতে হাত রেখে ঐক্যবদ্ধভাবে যে কোনো অন্যায় রায়ের বিরুদ্ধে, বিলের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমরা আজকের এই আন্দোলন মানববন্ধনে সবাইকে অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে এই মানববন্ধনে কথা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তর সম্মানিত সভাপতি আনিসুর রহমান আনিস ভাই। এ পর্যায়ে কথা নিয়ে আসার জন্য আনিসুর রহমান আনিস ভাইকে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতের লোকসভায় মুসলিম স্বার্থ বিরোধী ওয়াকফ আইন পাশের প্রতিবাদে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর উত্তরে উদ্যোগে আয়োজিত এই মানব বন্ধনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত জনশক্তিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত তিন এপ্রিল ভারতের লোকসভায় মুসলিম স্বার্থ বিরোধী ওয়াকফ আইন পাশ করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ভারত তার লাগাতার মুসলমানদের বিরুদ্ধে যেই তাদের যেই চক্রান্ত, তারই অংশ হিসেবে এই ওয়াকফ বিল পাশ করেছে। আমরা দেখেছি ভারতীয় উপমহাদেশে যখন মুসলমানরা শাসন করেছিল তখন সেখানে একটি সম্প্রীতি বজায় রেখে তারা সেখানে শাসন করেছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার পর থেকে ভারত মুসলমানদের উপর লাগাতার তারা নিষ্পেষণ চালিয়ে আসছে এবং সেখানে লক্ষাধিক মুসলমানদেরকে হত্যা এবং তাদেরকে তাদের ঘরবাড়ি থেকে বিতাড়িত করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, ভারত যদি তাদের মুসলিম বিদ্বেষী এই কর্মকাণ্ড থেকে ফিরে না আসে, তাহলে সারা বিশ্বের মুসলিম এবং সারা বিশ্বের মানুষ ভারতকে বয়কট করবে। আমরা ভারতের কাছে আহ্বান জানাবো, আপনারা আপনাদের এই ওয়াকফ বিল থেকে সরে আসবেন। এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে কথা নিয়ে আসছেন আজকের এই মানববন্ধনে কেন্দ্রীয় কার্যকারী পরিষদের সদস্য, কেন্দ্রীয় কলেজ কার্যকরী সম্পাদক জনাব শহীদুল ইসলাম ভাই। এ পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি জনাব শহীদুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্রিয়া। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের ভারতের ওয়াকফ বিতর্কিত ওয়াকফ বিল পাশের প্রতিবাদে আজকের মানববন্ধনে উপস্থিত আছেন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ আজাদ ভাই সহ দায়িত্বশীল ভাইয়েরা, উপস্থিত উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ভারতকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, ভারতকে শুধুমাত্র হিন্দু হিন্দু দেশ হিন্দু রাজারাই শাসন করেনি, এই ভারতকে ছয়শত পঞ্চাশ বছর মুসলমানরাও শাসন করেছিল। কিন্তু এই ছয়শত পঞ্চাশ বছরে হিন্দু স্বার্থ বিরোধী, হিন্দু ধর্মে আঘাত হানে এরকম একটি আইনও তারা দেখাতে পারবে না। কিন্তু দেখা যাচ্ছে এই ছয়শো পঞ্চাশ বছর মুসলমানদের অবদানকে তারা অস্বীকার করে তারা প্রতিটি দুই হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধন আইন নামে তারা আইন পাশ করে মুসলমানদের নাগরিকত্বহীন করার চেষ্টা করা হচ্ছে। তাদের দেশে প্রত্যেক দেশের শরণার্থীরা তারা তারা নাগরিকত্ব পাবে, শুধুমাত্র মুসলিম পরিচয় ধারণ করলে তারা নাগরিকত্ব পাবে না, সেই ধরনের আইন তারা করেছে। ভারত এমন একটি রাষ্ট্র যেখানে হিজাব পরার কারণে তাদেরকে হত্যার শিকার হয়েছে, এমনকি কোরবানির সময় গরু জবাই করার কারণে মুসলমানদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, কাশ্মীরে হত্যা করা হয়েছে। আমি যেটা বলতে চাচ্ছি, ভারত ভারতের জনগণ এবং ভারতের দেশের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই, কিন্তু যারা শাসক গোষ্ঠী রয়েছে তারা পরিকল্পিতভাবে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে তারা কাজ করছে। আমরা দেখছি ভারতের জনগণ ভারতের জনগণ যখন বিজেপি সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠছে, তখন সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য তারা ওয়াকফ বিল, যেটা মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হলে সেরকম একটা আইন পাশ করেছে। আমরা বলতে চাই এই বিতর্কিত আইন অতি দ্রুত সময়ের মধ্যে বাদ দিতে হবে এবং পাশাপাশি বাংলাদেশ সরকার, ইন্টারিম গভর্নমেন্ট সহ সারা পৃথিবীর মুসলিম দেশকে আমরা আহ্বান করি, এদেশ এই বিতর্কিত আইনের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন এবং ভারতকে বাধ্য করুন এই আইনটা পরিহার করার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.